আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন ব্রিগেড ময়দানে আছি, কলকাতার ব্রিগেড ময়দানে, এবং সেই ব্রিগেড ময়দান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে অল ইন্ডিয়া তৌহিদি জনতার সংগঠনের বিভিন্ন সদস্যরা এসেছে এবং ব্রিগেড মাঠ ঘুরে দেখেছে এবং তার সাথে সাথে ছাব্বিশে এপ্রিল আসার জন্য কি বলেছে আমরা শুনে নেব।
স্বাভাবিক প্রশ্ন। আজকে আমরা ব্রিগেড গ্রাউন্ডে এসেছি অল ইন্ডিয়া তৌহিদি জনতা সংগঠন এবং অল ইন্ডিয়া তৌহিদি জনতা ওয়াইজিন গ্রুপে যারা আমাদের বক্তাগণ আছেন তারা এসেছেন, এবং অল ইন্ডিয়া তৌহিদি জনতা যুব ইউনিট আছে তারা এসেছেন। অনেকেই মুর্শিদাবাদ থেকে আমাদের সম্মানিত ওয়াইজিন বক্তা আমাদের আফতাবুদ্দিন সাহেব হুগলি জেলা থেকে এসেছেন, এবং আমাদের রফিকুল সিদ্দিকী সাহেব উনি মুর্শিদাবাদ জেলা থেকে এসেছেন। তাছাড়া আমাদের ভাইয়ের নাম কি, আরিফ ভাই সাহেব, আরিফ কাসেমি সাহেব, উনি মুর্শিদাবাদ থেকে এসেছেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের কি নাম আব্দুল মাজিদ সাহেব, এরকম আমাদের অনেকেই এসেছেন।
আব্দুল মাজিদ।
আমাদের মূল বিষয় হলো ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ব্রিগেডের সমাবেশের ডাক কোনো ধর্মীয় স্বাধীনতাকে সামনে রেখে ডাক দেওয়া হয়নি। এখন আমাদের ধর্মীয় স্বাধীনতা বিপন্ন, আমাদের ধর্মীয় স্থাপনাগুলি বিপন্ন। All India Muslim Personal Law বোর্ডের ডাকে আগামী ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ হতে চলেছে, সেটা সুনামির উচ্ছ্বাসিত ঢেউয়ের মতো জনসমুদ্র জনপ্লাবনে এই গ্রাউন্ড ভরে যাবে। এবং সাথে সাথে এটা এই ডাকটা হচ্ছে ঐক্যের ডাক, সম্প্রীতির ডাক, সমস্ত ধর্মের ধর্মীয় স্থাপনাগুলি সংরক্ষিত করার ডাক। এটা কোনো একটা সম্প্রদায়ের জন্য ডাক নয়, এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ উপস্থিত হবেন, বিশেষ করে আদিবাসী, এসসি, এসটি, হিন্দু সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন যারা নেতৃত্ব দেন তারাও থাকবেন, এবং সাথে সাথে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত মুসলিম সংগঠন আছে, সমস্ত সংগঠন একত্রিত হয়ে এই ব্রিগেড গ্রাউন্ড আগামী ছাব্বিশে এপ্রিল জনসমুদ্রে জনপ্লাবনে তৈরি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অনেকে তো দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম বিভ্রান্ত ছড়াচ্ছে, কি বলবেন?
হুম বিভ্রান্ত কিছু নয়। অনেকেই বলছেন যে পুরনো যারা ওয়া আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্বে ছিলেন তাদেরকে কেন ডাকা হয় না, বা তাদেরকে না ডেকে এই এত বড় একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। আমি বলবো আমার ছোট্ট মস্তিষ্কে, আমার ছোট্ট অনুভূতির মধ্যে দিয়ে আমি এটা বলতে পারি, যখন বাবরি মসজিদের একটা বড় রায় হয়েছিল, সেটা সংবিধান বিরোধী রায়, সংবিধানের আইন মেনে সে রায়টা হয়নি। কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। সেই সময় এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের পুরনো যারা নেতৃত্ব এখন যারা দ্বিধা বিভক্ত করছেন, তারা সেদিন এই ধরনের ব্রিগেড করার দরকার ছিল। গোটা ভারতবর্ষ জুড়ে এই ধরনের আন্দোলন সেদিনই প্রয়োজন ছিল। সেদিন যদি এই রকম আন্দোলন হতো, আজকে এই দিন দেখতে হতো না। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা, তালাক বিলটা ছিল আমাদের কোরআনের উপরে আঘাত। তালাক বিল নিয়েও এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা এখন পুরনো পুরনো বলে দাবি করছেন, যারা অভিমান করছেন, তারাও সেদিন চুপ ছিল। আমাদের কোরআনের উপরে আঘাত এসেছে, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের উপরে কটূক্তি করা হয়েছে, তখনও এই পুরনো যারা আছেন, যারা এখন অভিমান করছেন, তারা কিন্তু চুপ করে বসে আছেন। এখন নব নবনিযুক্ত যিনি হয়েছেন কামরুজ্জামান সাহেব, একজন লড়াকু নেতা, তিনি হিম্মত করেছেন, আর তিনার হিম্মতকে গোটা পশ্চিম বাংলার সমস্ত মুসলিম সংগঠন স্বাগত জানিয়েছেন। আর তিনার হিম্মতকে আমরাও স্বাগত জানাই। আমরা যন্তর মন্তর পর্যন্ত গিয়েছি। আগামী দিনে এই আন্দোলন দীর্ঘমেয়াদী হবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে। আমরা রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করব তাদের কাছে সহযোগিতা নেওয়ার, এবং আমরাও রাজ্য সরকারকে এই ব্রিগেডে যত মানুষ আসবে সমস্ত শ্রোতা কিন্তু সেদিন স্বেচ্ছাসেবকের কাজ করবে, আর রাজ্য সরকারকে সেদিন সহযোগিতা করবে।
কত লোক হতে পারে বলে মনে হয়?
লোকে তো এই মুহূর্তে আমরা গ্রাউন্ড রিপোর্ট কিছু কিছু জায়গাতে যেভাবে আসছে সেভাবে দেখতে পাচ্ছি যে বিশ লাখ পঁচিশ লাখ লোকের ছাড়িয়ে যেতে পারে। আর বিশেষ করে যারাই বলছিল যে উমুক ঝান্ডা নিয়ে গেলে আমরা কেস করব, সেই সংগঠন থেকে এখন বড় বড় বিজ্ঞাপন বেড়ে বেরোচ্ছে যে উমুক ব্লক থেকে উমুক সংগঠনের মানুষ বিজ্ঞাপন দিচ্ছে, তারা যাবে। আমি নিজে ইনভাইট ছিলাম, সেই সংগঠনের বক্তা হিসাবে গিয়েছিলাম অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে। সেখানে আমি দশ হাজারের মতো মানুষ ছিল, আমি ব্রিগেড আসার জন্য আবেদন করেছি। সেই জমিয়তে ওলামা হিন্দের মানুষগুলো সব হাত তুলে অঙ্গীকার করেছে যে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড আসবে।
সিদ্দিকুল্লাহ সাহেব তো তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে।
সিদ্দিকুল্লাহ সাহেব, দেখেন সিদ্দিকুল্লাহ সাহেব সম্পর্কে আমি বেশি কথা বলবো না, উনি অনেক উচ্চ ধরনের মানুষ, কিন্তু আমি একটা আবেদন করব, মান অভিমান সব বাদ দিয়ে আমাদের পিঠ ঠেকে গেছে, আপনার মতো জ্ঞানী গুণী ব্যক্তিত্ব আপনাকে স্টেজে আসা উচিত এবং আপনার ভক্তদের আসার জন্য আবেদন করা উচিত।
আসার মুখে তো অনেকে মানে বাধা বিঘ্ন হতে পারে, সেক্ষেত্রে মানে আপনাদের আহ, মানে প্রচেষ্টা কি?
বাধা বিঘ্ন আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের স্বেচ্ছাসেবক আছে, আমরা পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক দিয়ে রেখেছি এবং সাথে সাথে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে অনেক দিক নির্দেশনা আছে, যেরকম হচ্ছে কোনো স্লোগান দেওয়া চলবে না, কোনো ব্যানার ইউজ করা চলবে না, কোনো ধরনের ঝান্ডা ইউজ করা চলবে না কোনো সংগঠনের, একমাত্র ন্যাশনাল ফ্ল্যাগ ছাড়া। তাছাড়া যেখানে জাম হবে সেখানে গাড়ি থেকে কেউ নামবে না। আমরা সমস্ত ধরনের চক্রান্তকে এড়িয়ে আমরা শান্তিপূর্ণভাবে ব্রিগেড করতে চল চলছি এবং সেই দিক নির্দেশনাগুলো আমাদের পশ্চিমবাংলার সব সর্বত্র গ্রাম থেকে গ্রাম অঞ্চল, শহর থেকে শহরতলি এবং সর্বত্র সকল মানুষের কাছে আমাদের সেই দিক নির্দেশনা পৌঁছে যাচ্ছে।
আপনার পরিচয়?
আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি মৌলানা মোহাম্মদ হাসিবুর রহমান।
আজকে আমরা ব্রিগেড পরিদর্শন করলাম। আমাদের সঙ্গে আছেন অল ইন্ডিয়া তৌহিদি জনতার প্রেসিডেন্ট মৌলানা হাসিবুর রহমান সাহেব, আরও আমরা সদস্য আছি। তো আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আগামী যে ছাব্বিশ তারিখ যে All India Muslim Personal Law বোর্ডের যে ডাক আছে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে কামিয়াব করার জন্য, সফল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যে যেখানেই থাকি না কেন ইনশাল্লাহ আমাদের সকলকে আসতে হবে। যেহেতু আমাদের এ লড়াইটা মানে এমন লড়াই, মানে সংবিধানের বিরুদ্ধে, সংবিধানের উপরে মানে আপনার যে সরকার তারা আঘাত করেছে, এই সংবিধানকে আমাদের বাঁচানোর লড়াই এটা। এটা আমাদের কোনো ধর্মের লড়াই নয়, কোনো ধর্মের উপরে লড়াই নয়। এই লড়াইটা হচ্ছে আমাদের দাবি হচ্ছে আমাদের যে সংবিধান আছে ভারতবর্ষের, এই সংবিধানের উপরে আমাদেরকে সঠিকভাবে থাকতে হবে এবং সংবিধানের উপরে যেই হস্তক্ষেপ করবে না কেন, যেই আঘাত হানবে না কেন, তাদের বিরুদ্ধে আজকে আমাদের কিন্তু আন্দোলন করতে হবে। আর আন্দোলন চালিয়ে যাব। শুধু ব্রিগেড বলে নয়, শুধু ওয়াকফ বলে নয়, যে কোনো আপনার বিষয় নিয়ে যারা আমাদের ভারতবর্ষের সংবিধানের উপরে হস্তক্ষেপ করবে ইনশাল্লাহ আমরা তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা অ্যাকশন নেব এবং ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা সমাবেশ করব। আমরা আগামীতে ইনশাল্লাহ আরও বড় বড় প্রোগ্রাম করব ইনশাল্লাহ।
সমাবেশকে কেন্দ্র করে অনেকের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে, কি বলবো?
আচ্ছা, অনেকের ভিতরে ক্ষোভ সৃষ্টি হচ্ছে। বিষয়টা দেখেন, এখানে কোনো ব্যক্তিগতভাবে কেউ যদি ক্ষোভ করে সেটা তো আমাদের কিছু করার নেই। আসলে আমাদের যে ডাক, এই যে আগামী ছাব্বিশের যে ডাক, এই ডাকটা হচ্ছে All India Muslim Personal Law Board. এখানে কোনো রকম কোনো আপনার যে ধর্মের বিষয় নাই, বা এখানে আপনার কোনো রকম কোনো যে বিষয় যে আপনার বিভিন্ন রকম মাযহাব আছে, কোনো মাযহাবের বিষয় নাই। আমরা মুসলমান হিসাবে আমরা সকলেই আমরা আসব। এবার যে বলছেন আমি আসবো না বা যাব না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি তিনাকেও আহ্বান জানাচ্ছি আমাদের অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে, যেহেতু আমি একজন সদস্য, ওয়াইজিন গ্রুপের সদস্য, সেই হিসাবে ওনাকেও আহ্বান জানাচ্ছি আপনিও আসুন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, সবাই হাতে হাত রেখে আমরা সকলে আন্দোলনকে চালিয়ে যাব ইনশাআল্লাহ।
নাম?
আমার নাম হচ্ছে মৌলানা আরিফ কাসিমি, মুর্শিদাবাদ।
ব্রিগেড ঘুরে যেটা দেখলাম তাতে করে মোটামুটি প্রত্যেকটা জনগণকে আমাদের বিশেষ করে মাথায় রাখতে হবে, ব্রিগেডটা অনেক বড় জায়গা। আমাদের সকলকে ঐক্য হয়ে সমস্ত দল মত নির্বিশেষে আমাদের একতা হয়ে এই ব্রিগেডের ময়দানে এসে আমাদেরকে ভরাতে হবে। এটাই পৃথিবীর মানুষের কাছে একটা দৃষ্টান্ত হিসাবে স্থান পাবে, সেটা আমি আশা করছি। আর বিশেষ করে আর একটা কথা আমি বলবো যে হিংসা নয়, আমরা সকলে মিলেমিশে আমাদের প্রত্যেকের ধর্মীয় স্থান যেমন আজকে বিপন্ন, আজকে বিপদের মুখে, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের হিংসা নয়, আমরা সকলে মিলেমিশে এই জায়গায় উপস্থিত হয়ে সরকারকে উপ উপ উপযুক্ত পরিমাণে জবাব দিতে চাই।
ওই ঐক্য জায়গাকে অনেকে বাঁচা করার চেষ্টা করছে, মানে তাদের ক্ষেত্রে।
ঐক্যের জায়গাকে অনেকে বানচাল করার চেষ্টা করছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন প্রত্যেকটা জাতির ভিতরে মোনাফেক ছিল, আছে, থাকবে, কারণ মোনাফিকের জয় কোনোদিন হয় না। সত্যের সঙ্গে যারা থাকে, সত্যকে যারা প্রতিষ্ঠিত করে, সত্যের জয় সারা জীবন আছে, আর কেয়ামতের সকাল পর্যন্ত সত্যের জয় হবে ইনশাল্লাহ। আমার নাম মৌলানা আফতাবউদ্দিন ফাতেহি, অল ইন্ডিয়া তৌহিদি জনতা।
ওয়াকফের বিষয় ভারতবর্ষে একটা বিশাল ব্যাপার চলছে। তাই আমরা যে কোরআনে পড়ে থাকি, আল্লাহ পাক বলছেন যে আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে। তারপরে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ইয়াদুল্লাহি আলাল জামা, ঐক্যের ওপরে আল্লাহর সাহায্য থাকে এবং মদত থাকে। যেনারা ঐক্যতা রাখে না তেনাদের কিন্তু ফল ভালো হয় না। এটা হাদিসের মূল আলোচনা। তাই আগামীতে আমাদের যে ওয়াকফের বিষয়, যাতে করে আমরা সমস্যার মধ্যে না পড়ি, এবং ভারতের সংবিধান আছে, ছটা মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট আছে, তার মধ্যে ধর্মীয় স্বাধীনতা আছে এবং স্বাধীনতা অধিকারও আছে। স্বাধীনতা অধিকারের মধ্যে আছে বাক স্বাধীনতা আছে, সমাবেশ আছে, ইত্যাদি আছে। তাই যাতে করে আমাদের অস্তিত্ব বজায় থাকে এবং আমরা ভারতবাসী, ভারতে আমাদের সংবিধান এবং আমাদের যে ধর্মীয় অধিকার যাতে করে বজায় থাকে সেটা যেন আমরা রাখতে পারি। তাই আগামীতে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে বড় সমাবেশ রাখা হয়েছে অল ইন্ডিয়া তৌহিদি জনতার তরফ থেকে। সেটা ওয়াইজিন গ্রুপ থেকে, আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতা ওয়াইজিন গ্রুপ থেকে আমি বক্তব্য দিচ্ছি, মুফতি ইলিয়াস সাহেব। আর বেশি কিছু আলোচনা করব না, এই সমাপ্ত করলাম। যারা যেনারা আমার বক্তব্য শুনছেন, প্রত্যেক মুসলিম ভাইকে আমার আবেদন অনুরোধ করছি, আপনারা সকলে কোনো দল মত ছেড়েই আপনারা সবাই আসবেন। মুসলিমের অস্তিত্ব রেখে, নিজেকে নিজের দাবি রেখে এবং নিজেকে চিন্তা করতে হবে যে আমি মুসলিম, সেই হিসাবে আমাদেরকে সকলকে উপস্থিত হতে হবে। আমরা কোনো কালার দেখব না, আমরা কোনো দল দেখব না, আমরা মুসলিম হয়ে ঐক্য হয়ে সবাই উপস্থিত হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক সকলকে আসার তৌফিক দান করুন। আমিন। আমিন বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আলহামদুলিল্লাহ, আজকে এখন যে আমরা দাঁড়িয়ে আছি ব্রিগেড ময়দান, আমরা ব্রিগেড ময়দানে আজকে সমবেত হয়েছি এই কারণে, আপনারা অনেকে মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন, দেখছেন, কেউ বলছে যে ব্রিগেড হবে না, কেউ বলছে ব্রিগেডকে বাতিল করতে হবে, ব্রিগেডে কেউ আসবে না, এরকম অনেক আমরা খবর শুনছি। সেটাকে মূলত পরিষ্কার করার জন্য আজকে আমাদের ছাব্বিশে এপ্রিলের আগেই আমরা বাইশে এপ্রিল আজকে এখানে সমবেত হয়েছি, যেন আপনাদের ভুলটা ভেঙে যায়। আমরা এখানে হাজির হয়েছি আপনাদেরকে এটাই জানানোর জন্য যে All India Personal Law Board যে ছাব্বিশে এপ্রিল যে আমাদের ব্রিগেডে সমাবেশ হবে যেটা জানিয়েছিল, ইনশাল্লাহ সেটা হবে। এতে আমরা আমরা এবং আপনারা কেউ বিভ্রান্তি হব না। আমরা ইনশাল্লাহ সকলেই ছাব্বিশে এপ্রিল সকলেই এই ব্রিগেডে সমবেত হব। কারণ এ লড়াইটা নিজের লড়াই নয়, এই লড়াইটা আমার নিজের পার্সোনাল লড়াই নয়, লড়াইটা হলো আমাদের ধর্মের জন্য এবং আল্লাহর জন্য। আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গে যেনারা আছি এবং আমাদের ভারতবর্ষে যেনারা আমরা আছি, আমাদের সকলের যদি আল্লাহ রাব্বুল আলামিনের ওপর ভরসা থাকে আর আমরা যদি সঠিক আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ইমানি দায়িত্ব হলো যে আমরা সকলেই ইনশাল্লাহ নিজের অন্তর থেকে চিন্তা ভাবনা করে ইনশাল্লাহ আমাদের সকলকেই এই দলে যোগ দেওয়া উচিত।
আজকে আমরা ঐতিহাসিক যে ব্রিগেড, সেই ব্রিগেড আমরা লক্ষ্য করে দেখলাম। আমাদের আগামী ছাব্বিশ April All India
Muslim person.
Muslim Personal Law বোর্ডের ডাকে যে প্রকাশ্য জনসমাবেশ আয়োজিত হয়েছে, সেই আয়োজনের মঞ্চ থেকে আরম্ভ করে মাঠের যে পরিস্থিতি অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে আমাদের ওয়াইজেন গ্রুপ সহ আমরা এক ঝাঁক সদস্য তারা সর্বত্র ঘুরে দেখলেন। জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে পানীয় জল তথা রাস্তা তথা ভলেন্টিয়ার্স যথেষ্ট পর্যায়ে পর্যাপ্ত পর্যায়ে রাখা হয়েছে। আগামী ছাব্বিশে এপ্রিল সফলভাবে যাতে এই সমাবেশটি সাফল্যমণ্ডিত হয় তার জন্য সর্বস্তরের মানুষকে এলাকার বীর মুজাহিদ সর্বস্তরের আবাল বৃদ্ধ বনিকা বনিতাকে আমরা আহ্বান জানাচ্ছি অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।